Pahalgam হামলার পর উনিশশো ষাট সালের সিন্ধু জল চুক্তি স্থগিত নিয়ে, অর্থাৎ কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রীর সঙ্গে বৈঠকে অমিত শাহ।
পাহাড় ঘেরা Pahalgam, যেখানে প্রকৃতির নৈশব্দ ছবি আঁকে, সেই নির্জন শান্তিতে আঘাত হানল এক ভয়াবহ নারকীয় হামলা। ছাব্বিশটি প্রাণ মুহূর্তে ঝরে গেল সন্ত্রাসের নির্মম আঘাতে।
यहाँ पे
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी। मेरे बेटे को बचा लो, प्लीज भगवान के लिए बचा लो।
हम बचा देगा, कोई बात नहीं भैया, तो करिए फोन।
আর তারপরই ইতিহাসের অন্যতম বড় কূটনৈতিক সিদ্ধান্ত নিল ভারত।
The Indus Waters Treaty of nineteen sixty will be held in abeyance with immediate effect until Pakistan credibly and irrevocably abjures its support for cross-border terrorism.
উনিশশো ষাট সালে স্বাক্ষরিত ভারত পাকিস্তানের মধ্যে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় গঠিত সিন্ধু জলচুক্তি, এখন সেই চুক্তিতে সাময়িকভাবে ভারত সরকার স্থগিত ঘোষণা করেছে। কিভাবে এই জলচুক্তি স্থগিত হচ্ছে, কি হবে এর পরিণাম, আসুন পুরো বিষয়টা ধাপে ধাপে বুঝে নেওয়া যাক। বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরের Pahalgam, নিরীহ মানুষের ওপর নেমে এলো সন্ত্রাসের খাঁড়া। ছাব্বিশ জন প্রাণ হারালেন। ভারত সরকার বুঝে গেল যে এরপর নরম প্রতিক্রিয়া আর চলবে না। সেদিন সন্ধেতেই প্রধানমন্ত্রীর নেতৃত্বে ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটি বৈঠক করে ঐতিহাসিক সিদ্ধান্ত নেয়, সিন্ধু জলচুক্তি সাময়িকভাবে স্থগিত। সিন্ধু জলচুক্তি কি? উনিশশো ষাট সালে ভারত ও পাকিস্তান এবং বিশ্বব্যাংকের মধ্যস্থতায় এক ঐতিহাসিক চুক্তিতে পৌঁছায়। চুক্তি অনুযায়ী পাকিস্তান পায় পশ্চিমের নদী সিন্ধু, ঝিলাম আর চেনাবের আশি শতাংশ জল ব্যবহারের অধিকার, আর ভারত প্রায় তিনটি পূর্ব দিকের নদী রাভি, রিয়াস আর শতদ্রুর সম্পূর্ণ নিয়ন্ত্রণ পায়। ভারত এতদিন শান্তির স্বার্থে এই চুক্তি পালন করে এসেছে, কিন্তু সন্ত্রাসবাদের মদতদাতা পাকিস্তানকে ভারত এবার কড়া বার্তা দিল।
बाईस अप्रैल को जम्मू कश्मीर के Pahalgam में आतंकियों ने मासूम देशवासियों को जिस बेरहमी से मारा है, उससे पूरा देश व्यथित है, कोटि कोटि देशवासी दुखी हैं।
सभी पीड़ित परिवारों के इस दुख में पूरा देश उनके साथ खड़ा है।
তাহলে এখন ভারত সরকার ঠিক কিভাবে এই চুক্তি স্থগিতের পথে এগোচ্ছে? সরকারের পরিকল্পনা তিন ধাপে ভাগ করা হয়েছে: স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী। স্বল্পমেয়াদী পরিকল্পনা এক, নদী থেকে পলি সরানো হবে। এতে নদীর জলধারণ ক্ষমতা বাড়বে, সীমান্তের কাছে জল প্রবাহ কমিয়ে আনা যাবে। মধ্যমেয়াদী পরিকল্পনা, এখন যে বাঁধগুলো রয়েছে তার জল ধারণের ক্ষমতা বাড়াতে হবে। নতুন বাঁধ যেরকম কিষেনগঙ্গা আর র্যাটেল প্রকল্প তাড়াতাড়ি শেষ করতে হবে। পাকিস্তানের আপত্তি ছাড়াই এই কাজ এগোবে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা, সিন্ধু, ঝিলাম আর চেনাব নদীতে বড় বড় জলাধার তৈরি করা হবে। কৃষি, বিদ্যুৎ, পানীয় জল সরবরাহের জন্য নদী ব্যবস্থাপনা আরও আধুনিক হবে। পাকিস্তানের উপর দীর্ঘমেয়াদী জল নিয়ন্ত্রণ হবে। ভারত সরকার ইতিমধ্যেই চুক্তিটি পর্যালোচনা এবং সংশোধনের জন্য চাপ দিচ্ছে, কারণ জলবায়ু পরিবর্তন, কৃষি আর বিদ্যুতের বাড়তি চাহিদা সামাল দিতে হলে নতুন পরিকাঠামো দরকার। সিন্ধু চুক্তি নিয়ে ভারত আর পাকিস্তান বহু বছর ধরে আইনি লড়াই চালাচ্ছে, কিন্তু এইবার প্রথম ভারত নিজে থেকেই আনুষ্ঠানিকভাবে চুক্তি স্থগিত করল। আর এতে ভারত ভৌগোলিকভাবে সুবিধা পাচ্ছে, কারণ নদীর উজান ভারতেই। কিন্তু বাস্তবে কি ভারত পুরোপুরি জল আটকে দিতে পারবে? বিশেষজ্ঞরা বলছেন সেটা এক্ষুনি এক্ষুনি সম্ভব নয়। আরেকটা সমস্যা, চুক্তি অনুযায়ী ভারতের যেটুকু জল ব্যবহার করার অধিকার ছিল সেটার কুড়ি শতাংশ পুরোপুরি কাজে লাগানো হয়নি। তাই ভারত এখন স্টোরেজ প্রকল্পের পক্ষে যুক্তি দিচ্ছে, যদিও পাকিস্তান এর তীব্র বিরোধিতা করছে।
इस दरिया से हमारा पानी बहेगा या उनका खून बहेगा। भारत को कहना चाहूंगा कि सिंधु हमारा है और सिंधु हमारा रहेगा।
আর চুক্তি স্থগিত হওয়ার পরে ভারত চাইলে পাকিস্তানের অনুমতি ছাড়াই নতুন বাঁধ, জলাধার বানাতে পারে। এই নিয়মের বদলটাই ভারতের কাছে এখন প্রধান কূটনৈতিক হাতিয়ার। ভারতের এই কঠোর সিদ্ধান্তের পর পাকিস্তানে শুরু হয়েছে আতঙ্ক আর প্রতিক্রিয়ার ঝড়। ইসলামাবাদে জরুরি মন্ত্রিসভা বৈঠক হয়েছে। পাকিস্তান বলছে সিন্ধু নদী তাদের চব্বিশ কোটি মানুষের জীবনরেখা। পাল্টা প্রতিক্রিয়ায় পাকিস্তান ঘোষণা করেছে ভারতীয় বিমান সংস্থাগুলোর জন্য আকাশ সীমা বন্ধ, ওয়াঘা সীমান্তে চলাচল বন্ধ, দ্বিপাক্ষিক বাণিজ্য বন্ধ, সার্ক ভিসা সুবিধাও স্থগিত।
তবে এখানেই থেমে নেই ভারত। আন্তর্জাতিক মহলে ভারত নিজের অবস্থান তুলে ধরতে শুরু করেছে।
The Pahalgam terrorist attack represents the largest number of civilian casualties since the horrific twenty-six eleven Mumbai attacks in two thousand eight. Having been a victim of cross-border terrorism for decades, India fully understands the long-lasting impact such acts have on victims, their families, and society.
বিশ্ব ব্যাংক, রাষ্ট্রসংঘ, বড় বড় আন্তর্জাতিক সংগঠনগুলিতে ব্যাখ্যা করা হবে পাকিস্তান সন্ত্রাসবাদীদের মদদ দিচ্ছে, তাই ভারতের এই সিদ্ধান্ত ন্যায্য। আর ভবিষ্যতের সম্ভাব্য আইনি লড়াইয়ের জন্য ভারত আগে ভাগেই নিজেকে প্রস্তুত করছে।
The whole world has heard Pakistan's Defense Minister Khwaja Asif admitting and confessing Pakistan's history of supporting, training and funding terrorist organizations in a recent television interview. This open confession surprises no one and exposes Pakistan as a rogue state fueling global terrorism and destabilizing the region. The world can no longer turn a blind eye.
ইতিহাসের এক অদ্ভুত ভয়ঙ্কর মুহূর্তের সাক্ষী আমরা। যে সিন্ধু নদী শান্তির বার্তা বহন করত, আজ তা পরিণত হয়েছে কূটনৈতিক অস্ত্রে। ভারত দেখিয়ে দিল, যারা সন্ত্রাস ছড়াবে তাদের জীবনরেখা নিয়ন্ত্রণেও ভারতের হাত থাকবে। এখন সময় বলবে এই সিদ্ধান্ত কেবল ভারত নয়, গোটা দক্ষিণ এশিয়ার রাজনীতির জন্য ঠিক কত বড় পরিবর্তন হয়ে সামনে আসবে। আপনারা কি মনে করছেন ভারতের এই সিন্ধু চুক্তি ঠিক কতটা সঠিক? আপনার মতামত জানান কমেন্টে। আর এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এক্ষুনি।